সমভূমির বৈশিষ্ট্য। সমভূমি কাকে বলে আমরা জানি, যে ভূমিটা সমান অ্যাকচুয়ালি সেটাকেই সমভূমি বলা হয়। মানে কোথাও উঁচু নেই, কোথাও নিচু নেই, সমান। যে ভূমিটার উপরে আমাদের বাসস্থান, আমাদের স্কুল কলেজ, আমাদের মানে প্রাকৃতিক পরিবেশ এবং আমাদের আশেপাশে সব কিছু গড়ে উঠেছে, রাস্তাঘাট টোটালটাই হচ্ছে সমভূমির ওপরে গড়ে উঠেছে। তো সমভূমির বৈশিষ্ট্যের মধ্যে কি কি জিনিস থাকবে যেগুলো দেখে আমরা বুঝতে পারবো এটা সমভূমি? বৈশিষ্ট্য মানে কি? যে জিনিসটা দেখে আমরা মানে আইডেন্টিফাই করতে পারবো যে জিনিসটা এটা, ঠিক আছে, চিনতে পারবো। বৈশিষ্ট্য মানে কি? প্রত্যেকের আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। সেরকম কোনো জিনিসের বৈশিষ্ট্য যখন শুনবে তখন বুঝবে যে কি কি দিয়ে জিনিসটাকে চেনা যায়, আইডেন্টিফাই করা যায়, বোঝা গেল? তো সমভূমি কি কি জিনিস থাকলে আমরা সেই জায়গাটাকে, সেই ভূমিটাকে বলবো সমভূমি, সেটাই এখানে আলোচনার বিষয়বস্তু। সমভূমির বৈশিষ্ট্য 1 নম্বর, এখানে ভূমির ঢাল খুব কম। ভূমির ঢাল থাকবে না, ভূমিটা সমান থাকবে। মালভূমি পাহাড় পর্বতে যেমন ঢালু থাকবে, সমভূমিতে ঢালু থাকবে না, সমান থাকবে ভূমিটা, বোঝা গেল? নেক্সট, কখনো ঢাল হঠাৎ করে বেশি হয়ে যাবে, আবার কখনো কমে যাবে, সেটা কিন্তু সমভূমির ক্ষেত্রে হবে না, ঠিক আছে? 2 নম্বর, সমভূমি পৃষ্ঠে যেমন সমতল হয় তেমন অল্প তরঙ্গায়িত হতে পারে। তরঙ্গায়িত মানে ঢেউ খেলানো। কোনো কোনো জায়গায় দেখবে হালকা ঢেউ খেলানো থাকতে পারে সমভূমি, কিন্তু খুব বেশি উঁচু নিচু থাকবে না, খাড়া থাকবে না, ঠিক আছে? অপেক্ষাকৃত উচ্চতার পার্থক্য খুব কম, অন্যান্য মালভূমি বা পাহাড়ের মতন উঁচু হবে না, উচ্চতা কম হবে সমভূমি, ঠিক আছে? বেশিরভাগ সময় খালি চোখে তা দেখে বোঝা যাবে না যে সমভূমিতে সামান্য ঢেউ খেলানো কিছু আছে, দেখে মনে হবে জায়গাটা সমান। সাধারণভাবে আমরা দেখলে বুঝতে পারবো জায়গাটা সমান, খুব কাছে গিয়ে দেখলে বুঝতে পারবো হালকা হয়তো ঢেউ খেলানো আছে। এরকম ভূমিকে আমরা সমভূমি বলবো, ঠিক আছে? সমভূমি সাধারণত পলি মাটি দিয়ে তৈরি হবে। পলি মাটি, পলি মাটি কোন মাটিকে বলা হয়? নদীর পাড়ে যে মাটি থাকে সেটাকে পলি মাটি বলা হয়। সেই মাটিটা দিয়েই সমভূমি পুরো তৈরি হবে। কারণ আজ থেকে বহু বছর আগে নদীর সংখ্যা বেশি ছিল, নদী ছোট হতে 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 ঝিল হয়ে গেছে বা কোনো জায়গায় নদী আর নেই, তাই নদীর উপরে পলি জমে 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 সমভূমিটা তৈরি হয়েছে। তাই সমভূমির মাটি কি মাটি হবে? পলি মাটি হবে, বোঝা গেল? নেক্সট, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে সমভূমি অবস্থান করবে। বিস্তীর্ণ কথাটার অর্থ হচ্ছে অনেকটা জায়গা, খালি চোখে শেষ দেখতে পারবো না, ঠিক আছে? সমভূমি শেষ দেখাটা কঠিন বিষয়। যেমন সমুদ্রের শেষ দেখতে পারি না আমরা, মনে হয় সমুদ্রটা আকাশের সাথে মিশে গেছে, সেরকম সমভূমিটা দেখলে মনে হবে যে কোনো একটা জায়গায় গিয়ে মনে হয় আকাশের সাথে মিশে গেছে। কিন্তু পাহাড় আমরা শেষ দেখতে পারবো, পাহাড়ের চূড়াটা দেখতে পারবো, মালভূমির চূড়া, মানে চূড়া তো না, মালভূমির ওপরের উঁচু জায়গাটা আমরা দেখতে পারবো। কিন্তু সমভূমির ক্ষেত্রে আমরা শেষটা দেখতে পারবো না, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে সমভূমি থাকবে। বোঝা গেল? নেক্সট, ভূপৃষ্ঠের বিভিন্ন ভূমিরূপের মধ্যে সমভূমির পরিমাণ সর্বাপেক্ষা বেশি। পৃথিবীতে সবথেকে বেশি ভূমি সমভূমি, ঠিক আছে? পৃথিবীর 50% জায়গা, 50% জায়গা হচ্ছে সমভূমি, ঠিক আছে?